আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর কর্মসূচির জেরে ধুন্ধুমার পরিস্থিতি ধর্মতলায়। এদিনে পুলিশ তাকে আটক করে, তারপর এই পরিস্থিতি উত্তাল হয়। জানা যায়, ওয়াকফ সংশোধনী আইন ও ওবিসি সংরক্ষণ সহ বেশ কিছু দাবি নিয়ে বুধবার কলকাতার ধর্মতলায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল তারা এবং সেখানেই নওশাদ সিদ্দিকীকে পুলিশ আটক করে। পুলিশের অনুমতি ছাড়াই এই কর্মসূচি চলছিল। ঘটনাস্থলে পুলিশ পৌঁছাতেই বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। এরপরেই নওশাদ সিদ্দিকীকে আটক করে পুলিশ। শুনবো সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী কি বলছেন।
প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসার আছে, তাদেরকে বলছি, সাহেব, আপনারা সাইডে যান, আপনাদের যারা করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি পেলাম?
পুলিশি বাধা কেন নওশাদ?
কথা বলছিলাম, বলছিলাম তো।
আপনি কি ভিডিও করছেন?
আমি ভিডিও করছি কিনা নওশাদ?
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.